আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আমরা আবার চলে আসলাম নতুন আরেকটি ক্লাসে। আমরা গত ক্লাসে তোমাদের লজিক গেট বেসিক ক্লাস নিয়ে আলোচনা করেছিলাম এবং এর ধারাবাহিকতায় আজকে আমরা এই চারটা লজিক ফাংশনের গেট কীভাবে নির্ণয় করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমাদের গত বেসিক ক্লাসটা দেখো না, সেই ক্লাসটা অবশ্যই দেখে আসবে, কেননা যদি তোমার বেসিক ক্লাস সম্বন্ধে ধারণা না থাকে তাহলে কিন্তু একটু বোঝাটা ঝামেলা হয়ে যেত তোমার জন্য। তবে চেষ্টা করবেন তোমাকে যথাসাধ্য সহজে বোঝানো, ঠিক আছে? ওকে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের চারটা লজিক ফাংশন দেওয়া আছে, এগুলো গেট আমরা নির্ণয় করবো, ঠিক আছে? প্রথমে আমরা এক নাম্বারটা দেখি। এক নম্বরে আছে আমাদের এ প্লাস বিসিএস, রাইট? তো এ প্লাস বিসিএস আমরা নর্মালি চিন্তা করবো এখানে কি কি আছে, এ বি সি আছে। সো এই তিনটার জন্য আমরা নিয়ে নেব এ বি এবং সি কে, এবং প্রতিটা নিচে একটা করে রশ্মি টান দিয়ে নিব। ওকে, তো দেখো এখানে আমাদের এর মান দেওয়া আছে, আবার আরেকটা অংশ আমাদের বিসি যে আছে এটার মান কিন্তু এখানে আমাদের দেওয়া নেই, আমাদের কিন্তু এটা গুণাকার আছে, গুণাকারে দেওয়া নেই। সো আমরা প্রথমেই বিসির মানটা আগে বের করে নিয়ে নিই। বি এবং সি আমাদের গুণাকারে আছে, মানে হচ্ছে আমাদের এন গেট, এন গেট হচ্ছে আমাদের ডি আকৃতির। আমরা ডি আকৃতি লিখলাম। প্রথমে আসছে কোথা থেকে, বি থেকে, তারপর আসছে আমাদের সি আকৃতি। যেহেতু আমাদের এন গেটটি গুণের কাজ করে, সো আমরা কি করলাম, বিসিটা গুণাকারে লিখলাম। তারপরে দেখো এর মান আমরা এটা নিয়ে আসবো এখান থেকে, এ থেকে আমরা টান দিলাম। ওকে, এর থেকে টান দেওয়ার পরে এই দুটোকে আমরা অর গেটের মাধ্যমে রূপান্তর হবে। কেন অর গেটের মাধ্যমে রূপান্তর করবো দেখো তো, এখানে এই যে প্লাসটা আছে, প্লাসটা কিন্তু আমাদের অর গেটকে ইন্ডিকেট করে, আর আমরা জানি প্লাস থাকলে সেটা অর গেট হয়। সো আমরা অর গেটে চিত্র লিখে দেবো। অর গেট হচ্ছে আমাদের চাঁদ আকৃতির, আমরা লিখে দিয়ে দিলাম। প্রথমে আসছে কোথা থেকে, এ থেকে, এরপরে আমাদের রশ্মিটা আসবে বি থেকে। যেহেতু অর গেট তাই প্রতিটা লেখার পরে আমরা একটা প্লাস দিয়ে দেবো, ঠিক আছে? তো আমরা বিসি থেকে আসছে, আমরা বিসি লিখে দিয়ে দেবো। তো একেবারেই এটা ইজি। এরপরটা আমরা একটু দেখি দেখো। তো 2 নম্বরে আছে আমাদের A not B plus A B not, A not B plus A B not. Okay, তো এখানেও তুমি 1 2 3 4 এরকম হিসাব করবে না, তুমি নর্মালি কিনতে পারবে। এখানে কি কি আছে, আমাদের এ আছে, বি আছে, ওইতে তো তুমি এ নিবা এবং বি নিবা, এ এবং বি নিয়ে নিবা। এ থেকে একটা রশ্মি টান দাও, বি থেকে একটা রশ্মি টান দাও। দেখো এ তো আমরা ফেলাম, এ নট কিন্তু আছে, এ নটের জন্য আমরা এ থেকে একটা নট গেটের মাধ্যমে এ নট বানিয়ে ফেলবো। আমরা একটা এ নট বানিয়ে ফেললাম। তারপরে বি, বি থেকে আমরা নট গেটের মাধ্যমে একটা বি not বানিয়ে ফেললাম। ওকে, তো এখন দেখো তো এখানে কিন্তু আমাদের দুইটা অংশ আছে, একটা অংশ হচ্ছে আমাদের এ not be, একটা অংশ হচ্ছে আমাদের এ বি not, দুইটা কিন্তু গুণাকারে আছে। তো প্রথমে আমরা এ নট আছে, আমরা এ নট থেকে টান দেবো, তারপর আছে আমাদের বি, বি থেকে একটা টান দেবো। গুণাকারে মান হচ্ছে এন গেট, এন গেট হচ্ছে আমাদের ডি আকৃতি। প্রথমে আসছে কোথা থেকে, এ নট থেকে, তারপর আসছে আমাদের বি থেকে। এই অংশের মান পেলাম। এরপর আমাদের বের করতে হবে এ বি নটের মান। এক হতে এই যে এখানে এ আছে, তারপর বি not আছে, এই যে এখানে আমাদের যেহেতু গুণাকার আছে মানে হচ্ছে এন গেট, আমরা ডি আকৃতি লিখে ফেললাম।
আসছে কোথা থেকে? এ থেকে, তারপর আসছে আমাদের বি not থেকে। দেখো দুটো অংশ মান কিন্তু আমরা ফেলাম, এই দুইটা অংশ কিন্তু আবার আমাদের প্লাস আকারে আছে, ঠিক আছে? প্লাস আকারে থাকা মানে হচ্ছে অর গেট, অর গেট হচ্ছে আমাদের চাঁদা আকৃতি। সো আমরা দুটোকে অ্যাডজাস্ট করে ফেলবো এবং এটা চাঁদা আকৃতি লিখে ফেলবো, যেহেতু এটা আমাদের অর গেট। তো প্রথমে আসছে কোথা থেকে? এ নট থেকে, এ not be থেকে আসছে, আমরা এ not be লিখলাম, যেহেতু আমাদের অর গেট তার মানে প্লাস হয়ে যাবে। তারপর আসছে কোথা থেকে? এ বি not থেকে, ঠিক আছে? এই যে দেখো আমাদের এই মানটা একেবারে পেয়ে গেলাম আমরা অর গেটের মাধ্যমে। ঠিক এভাবে তোমাদের করতে হবে। তো তুমি এটা পজ করে তুলে নাও, আমি এটা মিটিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওকে, তো তারপরে দেখো আমাদের 3 নম্বরে কি দেওয়া আছে। 3 নম্বরে আছে আমাদের B not C plus plus A not BC, A not BC, তারপরে আছে আমাদের into A C not. Okay, তো এখানেও সেম, তুমি নর্মালি চিন্তা করবে এখানে কি কি আছে, তুমি 1 2 3 4 এরকম হিসাব করবে না, দেখবে এখানে এবিসি আকারে হিসাব করবে। আমাদের এ আছে, বি আছে, সি আছে, এই তিনটাই কিন্তু আছে। আমরা এ, বি এবং সি কে নিয়ে নেব। আমরা লিখলাম এ, তারপরে বি, তারপরে সি। এ থেকে একটা রশ্মি টান দাও, বি থেকে টান দাও, সি থেকে টান দাও। তো এ নট আছে কিনা? হ্যাঁ, এ নট আছে। তো এ থেকে আমরা নট গেটের মাধ্যমে এ নট বানিয়ে ফেললাম। তারপরে বি not আছে, হ্যাঁ বি নটও কিন্তু আমাদের আছে, আমরা বি থেকে বি not বানিয়ে ফেললাম। তারপরে সি not আছে, হ্যাঁ সি not কিন্তু আমাদের এখানে আছে, সো আমরা সি থেকে একটা সি not বানিয়ে ফেললাম। ওকে, তো এখানে কিন্তু আমাদের দুইটা অংশ, একটা অংশ হচ্ছে আমাদের B not C plus A not B C হচ্ছে একটা অংশ, তারপর গুণাকার আছে আমাদের এ সি not. তো প্রথমে আমরা এটার কাজ করবো, এটার কাজ যদি আমরা করি তাহলে দেখো আমাদের এখানে কিন্তু আরো দুইটা অংশ, আমাদের একটা অংশ হচ্ছে বি not C, আরেকটা অংশ হচ্ছে আমাদের এ not B C. ওকে, তো আমরা বি not সিটা প্রথমে বের করি। আমাদের বি not আছে বলতে এই যে এখানে বি not, C আছে বলতে এই যে সি এখানে আছে, তো গুণাকার আছে মানে এন্ড গেট, এন্ড গেট হচ্ছে আমাদের ডি আকৃতি। ওকে, তো বি not থেকে আসছে প্রথমে আমরা লিখলাম বি not, তারপর আমাদের সি থেকে আসছে লিখলাম সি গুণাকারে, যেহেতু আমাদের এন্ড গেট ঘড়ির ফাঁস। তারপরে আছে আমাদের এ not B C, A not কোথায়? এই যে এ নট, তারপরে আছে আমাদের বি, বি কোথায়? এই যে এখানে, তারপরে সি কোথায়? এই যে সি এখানে। দেখো আমাদের এটা কি আকারে আছে? গুণাকার, গুণাকারে থাকা মানে হচ্ছে আমাদের এন্ড গেট, এন্ড গেট হচ্ছে আমাদের ডি আকৃতি। তো এ নট থেকে আসছে লেখলাম এ নট, তারপরে আসছে বি থেকে লিখলাম বি, তারপরে সি থেকে আসছে লিখলাম সি। তো দুটা কিন্তু আমরা পেলাম, বি not C পেলাম, তারপরে এ not B C এই মানটাও পেলাম। এখন দেখো তো এই দুটো অংশ কিন্তু আবার যোগ আকার আছে, যোগ আকার থাকা মানে হচ্ছে কি আমাদের অর গেট, অর গেট আমরা এই দুটোকে বানিয়ে ফেলবো, ঠিক আছে? অর গেট হচ্ছে আমাদের চাঁদা আকৃতি, আমরা লিখে দিয়ে দিলাম চাঁদা আকৃতি। তো প্রথমে আসছে কোথা থেকে? এই মান এই দাগটা কোথা থেকে আসছে? বি not C থেকে, আমরা লিখবো বি not C. R or গেটের কারণে প্রতিটা লেখার পরে একটা প্লাস দিয়ে দিবা, তারপর আসছে আমাদের এ নট, তারপর আসছে আমাদের বি, তারপরে সি থেকে আসছে। ওকে, এখন দেখো আর একটা অংশ রয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের এসি not. AC নটের মান কিন্তু আমরা এখনো পাই নাই। সো আগে আমাদের এসি নটের মানটা বের করতে হবে। এ থেকে টান দেবো, সি not থেকে টান দেবো। আমাদের গুণ আকারে যেহেতু আছে, সো এন্ড গেট আমরা লিখবো এ থেকে আসছে লিখলাম এ, তারপরে সি not থেকে আসছে লিখবো আমরা সি not. দেখো এই হচ্ছে এখন একটা অংশ আমরা যেটাকে অলরেডি এখন পেলাম, এবং আরেকটা অংশ হচ্ছে আমাদের এসি not, যেটা আমরা এখানে পেলাম। দুইটা অংশ কিন্তু আবার আমাদের গুণাকার আছে, গুণাকার থাকা মানে হচ্ছে কিন্তু এন্ড গেট। সো আমরা জোড়াকে আবার জয়েন করা করবো এন্ড গেটের মাধ্যমে। এন্ড গেট হচ্ছে আমাদের ডি আকৃতি, তারপর এই যে মানটা আছে B not C plus A not B C, তারপরে গুণাকার আমাদের হচ্ছে A not A C not. হ্যাঁ, তুমি এটা লিখে দিয়ে দিবা, ঠিক আছে? আমার এখানে জায়গা নেই, তোমরা এটা একটু লিখে দিয়ে দিবা। তো এই ছিল মূলত আমাদের 3 নম্বরের অঙ্কটা, আশা করি তোমরা বুঝতে পারছো। তো 4 নম্বর আছে আমাদের A B whole bar plus A not plus C এরপর হোল বার। ওকে, তো দেখো প্রথমে তোমরা নর্মালি চিন্তা করো এখানে কি আছে, এ বি এবং সি আছে। আমরা লিখবো এ বি এবং সি, এ লিখলাম, বি লিখলাম এবং সি লিখলাম। ওকে, তো প্রতিটা নিচে একটা রস্য টান দিয়ে দাও। এ নট আছে, হ্যাঁ এ নট কিন্তু একটা আছে, তো আমরা এ থেকে একটা এ নট বানিয়ে ফেললাম নট গেটের মাধ্যমে। ওকে, তো এখন দেখো আমাদের যদি এখানে লক্ষ্য করি, এখানে কিন্তু দুইটা অংশ, একটা অংশ হচ্ছে আমাদের এ বি হোল বার, তারপর আরেকটা অংশ আমাদের এ not plus C, তারপর হোল বার, দুইটা অংশ কিন্তু আছে। তো আমরা প্রথমে এই অংশটা কাজ করতেছি। ওকে, এই অংশের মধ্যে আমাদের কি আছে, এ আছে, বি আছে, দুটো আমাদের কি আকার, ন্যান্ড আকার। আর ন্যান্ড আকার থাকা মানে হচ্ছে আমাদের এন চিহ্ন সামনে একটা নট চিহ্ন দেওয়া, তাহলে আমাদের ন্যান্ড হয়ে যায়। আসছে কোথা থেকে, এ থেকে লিখলাম এখানে এ, তারপর আসছে বি থেকে লিখলাম বি, আর এখানে আমাদের নট চিহ্ন দেওয়ার কারণে সবটার উপর একটা হোল বার চলে আসবে। ওকে, তারপরে দেখো এ not plus C, তো এখন এ not plus C, তারপর একটা হোল বার, অনেক নর আকার আছে। আর নর গেট আমরা কিভাবে নির্ণয় করতে সেটা জানি। প্রথমে অরের সামনে তুমি একটা জাস্ট not চিহ্ন দিয়ে দিলে তোমার নর গেট হয়ে যাবে। তো এ নট আছে, আমরা এ নট থেকে একটা টান দেবো, সি আছে সি থেকে একটা টান দিব। আর যেহেতু আমাদের অর গেট, অর গেট হচ্ছে চাঁদা আকৃতি, আমরা চাঁদা আকৃতি লিখে দিলাম। উপরে একটা হোল বার আছে, তার জন্য আমরা একটা নট চিহ্ন দিয়ে দিলাম। আসছে কোথা থেকে, এ নট থেকে লিখলাম এখানে এ নট, তারপর আসছে কোথা থেকে, সি থেকে লিখলাম এখানে সি, তার আগে একটা প্লাস দিয়ে দিব তোমরা, কেননা এটা অর গেট, এখন আমরা একটা প্লাস দিয়ে দেবো। এবং এখানে একটা নট দেওয়ার কারণে সবটার উপরে একটা হোল বার চলে আসবে। দেখো এই যে আমাদের এ হোল বার এর মান ফেলাম এবং এ not plus C তারপর হোল বার এই মানটা কিন্তু আমরা ফেলাম। আবার এই দুইটা অংশ কিন্তু এখানেও যোগ আকার আছে, তো যোগ আকারে যেহেতু আছে তার জন্য আমাদেরকে আবার এই দুইটা অংশকে এক জায়গায় নিয়ে আসতে হবে অর গেটের মাধ্যমে, কেননা এটা কিন্তু আমাদের কি আকার আছে বর্তমানে, অর গেট আকার আছে, ঠিক আছে? আমরা অর গেটের মাধ্যমে লিখে দিয়ে দেবো, সরি প্রথমে আসছে উত্তর দেখি AB whole bar দেখি letter AB whole bar plus, এরপর আসছে উত্তর দেখি এ not plus C, তারপর একটা হোলবার। এখানে কেন প্লাস দিলাম? যেহেতু এটা আমাদের অর গেট, এ কারণে প্লাস দিলাম। এখন তোমাদের এই অংশটার উপরে যদি আরো একটা হোলবার থাকতো তখন তুমি কি হতো জানো? শুধুমাত্র এটার সামনে একটা নট চিহ্ন দিয়ে দিতে, are not চিহ্ন দেওয়ার কারণে তো এই সম্পূর্ণ মানটার উপর আরো একটা হোলবার চলে আসতো। ঠিক এভাবে আমরা মূলত লজিক গেটগুলো করি। আর লজিক গেট আসলে তোমাদের একেবারেই মজার বিষয়। আমার বিশ্বাস এই ক্লাসগুলো দেখার পর তোমাদের যে লজিক গেট নিয়ে যত ভয় ছিল সেটা দূর হয়ে যাবে। তবে হ্যাঁ, তারপরে যদি কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। যদি এই ক্লাসগুলো ভালো লাগে থাকে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।